ততটুকুই ঘাট থেকে কেচে আনি।
মা, আমিও যাব।
ধনাই, যা বাবা ঘরে যা, আমি
না মা, আমিও যাব।
যাব আর আসবো, তুই ঘরে যা।
না, আমিও যাব।
ধনাই বলছি কিন্তু ঘরে যা।
বেশ, তাহলে তুমিও চলো।
আমি ঘরে যাব?
হ্যাঁ।
তাহলে যা, তুই কাপড়গুলো কেচে নিয়ে আয়।
কেন, নিজেরাই কেচে নিবে?
নিজেরাই কেচে নেবে তাই না?
হ্যাঁ।
কাপড় যদি না কাচি সংসার চলবে কি করে? যা ঘরে যা।
না মা, আমিও যাব।
ধনাই বারবার বলছি কিন্তু ঘরে যা।
আমিও যাব, আমিও যাব।
এই ছেলেটাকে নিয়ে আর পারি না। বেশ, তোকে নিয়ে যেতে পারি, কিন্তু বল সেখানে গিয়ে কান্না করবে না?
না।
কান্না করবি না?
না।
বেশ তাহলে চল।
চ।
ধনাই এদিকে আয়, আয় এখানে বস।
মা,
আমি এখানে বসবি, কান্না করবি না। আমি এক্ষুনি কাপড়গুলো কেচে নিয়ে আসছি।
বেশ মা।
বারবার বললাম তাও এলো। ধনাই চুপ, কাট, আরো কাট। তোকে বারবার বললাম যে সেখানে গিয়ে কান্না করবি না, কান্না করবি না। আবার কান্না করে, আবার কান্না করে। না, একে নিয়ে আর পারি না। কি করি? হ্যাঁ মনে পড়েছে, আমার কাছে একটা জিন্দা কাঠি আছে, একটা মরা কাঠি আছে। কি করি, একে এখন আমি মেরেই রাখবো। কাত এবার কত কাটবি কাট। না, ছেলেটা আবার কষ্ট পাবে। তাড়াতাড়ি কাপড়গুলো কেচে নি। নাম করা ধূপানি, নামে চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। নাম করা ধূপানি, নামে চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। ইন্দ্রপুরে গেলে ইন্দ্ররাজ বলে, আমার কাপড় কেচে দিও গো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। ভোলা বাবা বলে, আমার কাপড় কেচে দিও গো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো।
ব্রহ্মালোকে গেলে ব্রহ্মা জেঠা বলে, আমার কাপড় কেচে দিও গো, কেউ না হয় আমারই মতো, কেউ না হয় আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। ইস, ছেলেটা অনেকক্ষণ ধরে কষ্ট পাচ্ছে। ধনাই, ওঠ বাবা, যা ঘরে যা, আমি এক্ষুনি আসছি।
বেশ মা।
চুপচাপ ঘরে বসে থাকবি, কান্না করবি না।
হ্যালো হ্যালো, শোনো মা নে তুলা, ওই না শুনো মোরে বাণী, ভাসিয়ানা আইলাম মাগো সাগরে পানি, শুনো মানে তুলা। মাসিমা, মাসিমা, ও মাসিমা।
ও বাবা, আচ্ছা কে গা তুমি? আমায় মাসিমা মাসিমা বলে ডাকছো, আমি তো কখনো শুনিনি আমার বোনের কোনো মেয়ে হয়েছে।
হ্যাঁ মাসিমা, আমি তোমার বোনের মেয়ে,
ও, হতেও পারো। আমার বিয়ে হওয়ার পর আমি কোনোদিন আমার বোনের বাড়ি যাইনি। এই দেবগণের কাপড় কাচতে কাচতে আমার বেলা সময় শেষ হয়ে যায়।
সেজন্য মনে হয় চিনতে পারছো না।
হতে পারে। আচ্ছা, তুমি তাহলে আমার বোনের মেয়ে?
হ্যাঁ মাসিমা।
বাহ, কি কি মিষ্টি মেয়ে। তোমার নাম কি মা?
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম বিপুলা।
ও, তোমার নাম বিপুলা।
হ্যাঁ মাসিমা।
একটি কথা বলবো?
বলো।
আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী, হায় রে
মাসিমা।
আমি বলি ও মা বিপুলা শোনো মোরে বাণী হয়, কি কারণে ভেসে আইলে সাগরের পানি হয় রে।
মাসিমা।
হ্যাঁ গো। আমি বলি ও মা বিপুলা শোনো মোরে বাণী, আর কি কারণে ভেসে আইলে সাগরের পানি।
মাসিমা।
হ্যাঁ গো। আমি বলি ও মা বিপুলা শোনো মোরে বাণী, কি কারণে ভেসে আইলে সাগরের পানি?
মাসিমা, ছেলে কো মারিয়া মাসিমা জেলে একবার হায় রে।
বিপুলা,
ছেলে কো মারিয়া মাসিমা জেলে একবার হায় রে। তুমি তো জিয়াইতে পারো পতি কো আমার হায় রে।
বিপুলা,
হ্যাঁ মাসিমা। ছেলে কো মারিয়া মাসিমা জেলে একবার, তুমি তো জিয়াইতে পারো পতি কো আমার। ছেলে কো মারিয়া মাসিমা যাইলে একবার, তুমি তো যাইতে পারো পতি কো আমার।
তোমার পতি, তোমার স্বামীর কি হয়েছে?
মাসিমা, আমার স্বামী বিবাহ রাত্রিতে সর্পঘাতে মারা গেছে।
বিপুলা, বিপুলা, নিজের স্বামীর মাথা খেয়ে এখন মাসির মাথা খেতে এসেছিস, যা বের হয়ে যা।
না মাসিমা, তুমি আমায় বের করে দিও না, আমি অনেক আশা নিয়ে এসেছি, তুমি আমায় বের করে দিও না মাসিমা।
আশা নিয়ে এসেছো? কোন স্বামীর বিবাহ বাসরে স্বামী মারা যায়? স্বামীর মাথা খেয়ে এখন মাসিমার মাথা খেতে এসেছে, স্বামীর মাথা খেয়ে শান্তি হয়নি?
ওগো মাসিমা, তুমি হয়ে আরেক নারীর বেদনা বুঝছো না, তুমি তাহলে কেমন নারী মাসিমা?
সত্যি তো বিপুলা, বিপুলা, তোমার স্বামী সর্পাঘাতে মারা গেছে তাই না?
হ্যাঁ মাসিমা।
বিপুলা, আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী হায় রে। আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী হায় রে। মাসিমা, বিবাদের মৃত্যুকে আমি জিয়াইতে না পারি হায় রে।
মাসিমা।
হ্যাঁ বিপুলা, আমি বলি ও মা বিপুলা, শোনো মোহরে বাণী, বিবাদের মৃত্যুকে আমি জিয়াইতে না পারি। আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী, বিবাদের মৃত্যুকে আমি জিয়াইতে না পারি।
মাসিমা, তার কি কোনো উপায় নেই?
কেন উপায় থাকবে না? উপায় আছে। যেতে যদি পারো মাগো পিতার বরাবর হয় রে। যেতে যদি পারো মাগো পিতার বরাবর হয় রে। পিতাই তো জিয়াইতে পারিবে তোমার ঈশ্বর হয়।
মাসিমা।
যেতে যদি পারো মাগো পিতার বরাবর, পিতাই তো জিয়াইতে পারিবে তোমার ঈশ্বর। যেতে যদি পারো মাগো পিতার বরাবর, আর পিতাই তো জিয়াইতে পারবে তোমারও ঈশ্বর।
ওগো মাসিমা, আমি সেখানে গিয়ে গিয়ে এমন কি পরিচয় দেব?
সেটা তো আমিও ভাবছি। আচ্ছা মা, তুমি কি নৃত্যগীত জানো?
নৃত্য? আমি কিঞ্চিত নৃত্য জানি।
কিঞ্চিত নৃত্য জানো? বেশ, তাহলে তাতেই হবে। তোমার সেখানে গিয়ে পরিচয় হবে তুমি এক সুন্দর নর্তকী।
বেশ, তাই হবে।
আহা মা, বসো। আহারে কি মিষ্টি মেয়ে, মুখখানা শুকিয়ে গেছে। এখানে বসো, তোমার জন্য আমি অন্ন ব্যঞ্জন করে নিয়ে আসি।
বেশ, যাও।
ও কি রে ওরে কাপড় কাছে সতী বালি আহারে হায়। আহার নে তুলা যে কাপড় কাছে লাগে ফিরা বন্দর, নে তুলা যে কাপড় কাছে লাগে ফিরা বন্দর, সতী বালি কাপড় কাছে জাঙ্গের উপর। আহার নে তুলা যে কাপড় শুকায় লাগে পাটার রশি, নে তুলা যে কাপড় শুকায় লাগে পাটার রশি, সতী বালি কাপড় শুকায় শূন্যে উড়ায় শাড়ি। বাড়ির মালিক একটু ড্রেসিং আসুন তো।
বিপুলা, এই নাও।
মাসিমা, অন্ন তো এনেছো, কিন্তু জল কোথায়?
সত্যি তো মা, দেখো এই যে নদীর জলে হাত দিয়ে তুমি খাওয়া শুরু করো, আমি ততক্ষণে খাওয়ার জল নিয়ে আসি।
হায় রে, আমি তো প্রতিজ্ঞা করেছি যতদিন না আমার স্বামী প্রাণ ফিরিয়ে নিয়ে আসতে পারবো ততদিন আমি জল স্পর্শ করব না। কিন্তু মাসিমা আমি অন্ন এনে দিল না, এই অন্ন আমি খাবো না, এই অন্ন আমি মাটিতে পুঁতে রাখি।
এই নাও জল।
মাসিমা লাগবে না, আমার খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেল এত তাড়াতাড়ি?
হ্যাঁ। হ্যাঁ, সাগরের জল দিয়ে খেয়ে নিয়েছি।
ও বাবা, দাঁড়াও এখানে কিছুক্ষণ বসো, আমি কাপড়গুলো কেচে নিয়ে আসি। বিপুলা, বস্ত্রগুলো কোথায়?
মাসিমা চিন্তা করো না, আমি তোমার কাপড় কেচে দিয়েছি।
বাহ, কি মিষ্টি মেয়ে। চলো মা, বিলম্ব করলে হবে না।
বেশ।
ওম সিদ্ধি, ওম সিদ্ধি। এই তো কৈলাস, এই কৈলাস বসে আজ মর্তের ভক্তদের জন্য আমি এক এক যুগে এক এক রূপে লীলা খেলা করি। এই লীলা খেলা করার সময় কখনো কখনো আবার যোগমায়ার সাহায্য নিতে হয়, কখনো বা নারদের সাহায্য নিতে হয়। কিন্তু আজ আমার স্নানের বেলা হয়ে গেছে, ঘাটে গেছে নেতা বসন ধৌত করতে, এখনো পর্যন্ত ফিরে আসলো না। এদিকে আমার ভাগ্নে নারদকেও আবার দেখতে পাচ্ছি না। ভাগ্নে নারদ যে কোথায় গেছে তা নিয়ে বড় চিন্তা। তো একবার ডেকে দেখি ভাগ্নে নারদ কত দূরে। ও ভাগ্নে নারদ, নারদ
আসি মামা।
একটু দাঁড়িয়ে দাঁড়াও, বিশ্বনাথ নেই। আয় ভাগ্নে আয়।
তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
হ্যালো,
তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। মামা
নারদ।
কেন পিঞ্জিরার মাঝে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার ফিরে?